আসসালামু আলাইকুম, আমি ব্লু ড্রিমের ম্যানেজিং ডিরেক্টর Shopnil Chowdhury বলছি। গত ষষ্ঠ পর্বে ব্যবসা সংক্রান্ত অনেক তথ্য দিয়েছিলাম। যারা আমার আমার এই ব্যবসা সংক্রান্ত পর্বগুলো দেখছেন বা ইতিপূর্বে যেসব পর্ব ছিল সবগুলাই ব্যবসা সংক্রান্ত, মানে সফল ব্যবসায়ী হওয়ার উপায়, এই বিষয়টা নিয়েই কথা বলা হয়েছে। তো এই পর্বটা যারা দেখবেন এখানে কিছু তথ্য থাকবে যে তথ্যগুলা এর আগে কখনো আমি কখনোই বলা হয়নি। আসলে আমরা দেখুন ব্যবসা করি সবসময় ব্যবসার জন্য, আমরা কিন্তু ব্যবসাটাকে সম্মান হিসাবে কখনোই কম দেখা হয়। সবাই কি করি, আমরা ব্যবসা যখন শুরু করি ভাবি একটা প্রোডাক্টে কত টাকা লাভ হয় কত টাকা লস হয় এইটা ক্যালকুলেশন করি। কিন্তু আপনি যখন আপনার অঞ্চলে ব্যবসা করতেছেন, আপনি কি জানেন যে এই ব্যবসার মাধ্যমে আপনি কত বেশি পরিচিত হচ্ছেন? আপনাকে আগে কে চিনত, এখন কতজন চিনে? আপনি একটা চেয়ারম্যানে দাঁড়াইতে যে হবেন কি হবেন না, পঞ্চাশ লাখ এক কোটি খরচ করতেছেন, ফ্রি চা খাইয়ে ফ্রি এটা করিয়ে, কেন? ফেস ভ্যালু বাড়ানোর জন্য। ব্যবসাটাও তো হতে পারে আপনাকে ফেস ভ্যালু বাড়িয়ে দিতে। তো এইটার জন্য আপনাকে ব্যবসাকে এমনভাবে আঁকড়ে ধরতে হবে, আপনি যে ব্যবসাই করুন না কেন এমনভাবে আঁকড়ে ধরতে হবে যেন আপনাকে সবাই চিনে, অত্র অঞ্চলে সবাই চিনতে পারে যে না আপনি এই ব্যবসা শুরু করছেন, মানে ভালো কিছু দিয়ে শুরু করতে হবে। একই সাথে দেখুন আমরা যারা ব্যবসা করতেছি বা ব্যবসা করি, যেমন ধরুন আমি ব্লু ড্রিমের ব্যবসা করি বা ব্লু ড্রিম কোম্পানির যে যত প্রোডাক্ট নিয়ে আমি যে ব্যবসাটা করি, ব্র্যান্ডিং করি, সেটা হচ্ছে আমাদের যে পোশাকগুলো আমরা কি শুধু প্রোডাক্টটাই সেল করি নাকি আরও আদার্স কিছু করি? আমরা একটা কাস্টমারের সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এই সার্ভিস দিতে যে কি করতে হচ্ছে, এখন আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে হচ্ছে, অলরেডি শুরু করছি আমি। গাড়িতে পরিবহন কস্ট, যেমন ঢাকার ভিতর যাওয়া আসা, এটা আমাদের জন্য এদের জন্য অলরেডি গাড়ি নিয়ে আসছি। একই সাথে আমি ঈদের সময় সবসময় দাম কমিয়ে দেই। কেন এটা করি? কারণ সব দেশে হচ্ছে ঈদের সময় দাম কমে, দেশে আমাদের দেশে ঈদের সময় দাম বাড়ে, সিন্ডিকেট তৈরি হয়। যখন আমি ভিন্ন কিছু করি তখন স্বাভাবিক মানুষ ব্লু ড্রিমের প্রতি আলাদা একটা ভালোবাসা জন্ম নেয়। একই সাথে দেখেন ব্লু ড্রিম শুধু প্রোডাক্ট সেল করে না, আমাদের যে লাভ হয় তার টোয়েন্টি পার্সেন্ট লাভের টাকা দিয়ে বিভিন্ন এতিমখানা বিভিন্ন জায়গায় আমরা দান করতেছি। কেন এটা করি? আমাদের নিজস্ব তিনটে এতিমখানা আছে। কেন এগুলা করতেছি? কারণ হচ্ছে মানুষের যে একটা ভালোবাসার জায়গা, যে একটা ব্র্যান্ড থেকে প্রোডাক্ট কিনে আমি কি লাভবান হচ্ছি, সে লাভবান হচ্ছে একটাই যে এই প্রোডাক্টটা থেকে যে লাভ করতেছি তার একটা অংশ, তারই একটা অংশ যেহেতু এতিমখানায় যাচ্ছে, তা একটা যারা পরিমাণ যদি এখানে সব হয় সে পাবে। আপনারা দেখুন সবসময় কি করেন, মানুষকে অনেকে কি করে ঠকানোর জন্য ব্যস্ত থাকে। ধরুন ঠকাইতে যে সে সারা জীবন উঠতে পারে না, মানুষের দোয়াও থাকে না, আল্লাহর রহমতও থাকে না। তো আমাদের মনে হয় ব্যবসা করার জন্য কিছু জিনিস চেঞ্জ করা উচিত। অন্তত মানুষকে ভালোবাস, মানুষ মানুষের ভালোবাসা পেতে হলে আপনার এমন কিছু আনতে হবে যে ব্যবসাটাকে হালালভাবে যখন আপনি করবেন, এখানে অনেকেই ব্যবসাকে হালালের করতে যে হারাম করে ফেলে। কারণ কি? কারণ হচ্ছে ওদিন একটা ছাগলের মাংস কিনতে গেলাম, খাসির মাংস, সেখানে বলতেছে একটা সাড়ে সাতশো কেজি, একটা সাড়ে আটশো কেজি। তো আমি বললাম কেন এখানে সাড়ে সাতশো সাড়ে আটশো? সাতশোর ভিতর পানি দেই, সাড়ে আটশো টাকা যে কেজি সেটার ভিতর কোনো পানি নেই। আচ্ছা, এখানে তো এটা দরকার ছিল না। এই যে আমার একটা মনে হলো যে সে সে দুই নাম্বার, কারণ এখানে দুই নাম্বারই করে। আমার কাছে মনে হয় যে যে সাড়ে সাতশো টাকায় কিনতে পারবে বা আটশো টাকায় কিনতে পারবে, সে আর দশ টাকাও বাড়াইতে পারবে। এর জন্য সে যদি এই যে প্রতারিত হচ্ছে, ডে বাই ডে প্রতারণা করতেছে, সে ধরুন লাভবান হচ্ছে, কিন্তু দিন শেষে কি সেই ঠকতেছে। সবার মরতে হবে, চিরস্থায়ীভাবে কেউ থাকতে পারবেন না। তো আজকে যারা এগুলা করতেছেন, এইগুলারও কিন্তু একটা ফলাফল আপনি পাবেন, হয়তো বা এ পারে পাইতেছেন ও পারে পাবেন। অন্তত মনে রাখুন যে চোখ বন্ধ করলে আপনার যত মানে ভালোবাসার সন্তান ওয়াইফ থাকবে না কেন, চোখ বন্ধ করলে কিন্তু দশ ঘন্টার ভিতর আপনার মাটি হয়ে যেতে পারে। তখন কি করবেন? তখন এই যে যে হারাম খেয়ে এই যে এদেরকে উপার্জন করে এদেরকে ভালো রাখার চেষ্টা করছেন, এরা কিন্তু এই এই ভাগই হবে না। এই জন্য আমি বলি, ব্যবসা যারা করেন, সফল ব্যবসায়ী হতে হলে আপনাদের শুধু ব্যবসা খালি প্রোডাক্ট সেল করলে সফল হবেন না, আপনার সফলতার পাশাপাশি এরকম সব সফল কাজগুলো করতে হবে। আপনার হারাম করা যাবে না, কোনো জিনিস হারামভাবে ইনকাম করা যাবে না, আপনার হালালভাবে ইনকাম করুন। আপনাকে মানুষ যখন বুঝবে, সবাই বুঝতে পারবে, কোনো এক সময় ধরতে পারবে যে না আপনি ঠিক ছিলেন, আমরা ভুল ছিলাম। এইটা যখন মানুষ বুঝবে যে আপনি ঠিক ছিলেন, তখন আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন। আপনার দেখবেন লক্ষ লক্ষ টাকা কোথা থেকে কিভাবে আসতেছে আপনি কল্পনা করতে পারবেন, আপনি যা আনবেন মার্কেটে চলবে। তো আমরা প্রথমেই কি করতে চাই, প্রচুর প্রফিট অর্জন করতে চাই। আর প্রচুর প্রফিট অর্জন করতে চাই লাস্টে আমাদের ব্যবসা কেন, আমাদের কোনো কিছুই টিকে না, আমাদের স্থান টিকে না, কোনো কিছুই টিকে না। আমার আমি যে বিল্ডিং আমার যে বিল্ডিংটা নিয়ে আমি ব্যবসা করতেছি, এখানে ব্লু ড্রিমের তিনটা বিল্ডিং নিয়ে আমি ব্যবসা করতেছি। আমার বিল্ডিংয়ের নিচতলায় একটা থাই রেস্টুরেন্ট ছিল, তো আমরা ওখান থেকে প্রচুর খাবার অর্ডার করতাম। তো খাবারের রাইসটা ভালো ছিল না, আর মাংসটার ভিতরে ম্যাক্সিমাম সময় আমি রক্ত পাইতাম। আমি ওনাদেরকে ডেকে কয়েকবার বললাম খাবারটা স্বাদ ভালো করেন, খাবারটা কোয়ালিটি দেন, আমি আপনাদের প্রচুর অর্ডার করবো, আমার কারণ আমার অনেক ক্লায়েন্ট আছে, আমরা নিজেরা স্টাফ থাকে এখানে খাওয়া দাওয়া করে। সে আমার কথা শুনলো না। দুই মাস পরে দেখলাম, দুই থেকে তিন মাস পরে ছেড়ে চলে গেল। এরপর আর একজন আসলো, তাকেও এই আমি বুঝাইলাম, সে বুঝলো না, সেও চলে গেছে। তো আসলে কি, এরা বেশি প্রফিট অর্জন করতে চায়, এরা ক্লায়েন্টকে মানে মূল্যায়ন করে না, ক্লায়েন্ট কি বলে সেটা মূল্যায়ন করে না। দেখুন, আমি শুধু ব্যবসা করতে বসিনি, এখানে বহুবার বলছি, যে ক্লায়েন্ট আসে আমি যদি অফিসে থাকে আমি ডেকে এনে কথা বলি। কেন কথা বলি? কারণ তার থেকে আমার অনেক কিছু শেখার আছে, তারও অনেক অভিযোগ শোনার দরকার আছে, তারও অনেক কথা আমার জানার দরকার আছে। যখন কথা বলি তখন অনেক কিছু আমিও শিখতে পাই, আমিও অনেক কিছু পরিপূর্ণতা দেওয়ার চেষ্টা করি, আমিও অনেক কিছু রিমুভ করার চেষ্টা করি। তো দেখুন, আপনাদের ক্লায়েন্টদেরও আপনাদের সাথে কথা, তাদের সাথে কথা বলতে হবে। আপনি এক কেজি আলু বিক্রি করলেন, বিক্রি করে আলুটার কেমন স্বাদ বা কেমন ছিল, যদি পরবর্তীতে ক্লায়েন্টটা আসলে যদি ভালো ব্যবহারটা করেন যে না আপনি কেমন ছিল, তো দেখবেন যে আপনার কাছ থেকে সে আবার আলু নেওয়ার চেষ্টা করবে।
একই সাথে দেখবেন যদি ওইটা যদি আপনি জিজ্ঞেস করেন যে কেমন ছিল, আপনি কিন্তু কখনো খারাপ জিনিস আনতে চাইবেন না। যেহেতু আপনি মানুষের সাথে জিজ্ঞেস করেন সেহেতু আপনি ভালো জিনিস আনার চেষ্টা করবেন। তেমনি আমি অনেককে যখন আমি প্রশংসা পেতে চাই, আমিও কিন্তু প্রশংসনীয় কাজ করি, তাই প্রশংসা পাই। তো আপনারা কি করেন, শুধু টাকা ইনকাম করতে চান যে এক পিসে কত টাকা লাভ হলো। আমি বহু প্রোডাক্ট আছে, আমি এই যে নতুন প্রোডাকশন করছি, আমাদের লেডিস বা কিডস বা আমাদের যে পাঞ্জাবিগুলো করছি, সত্য বলতে কি আমি একটা পাঞ্জাবি তৈরি করার আগেই পরা শুরু করছি স্যাম্পল, আমার এত ভালো লাগছে, কেন এটা আমার এক টাকাও লাভ হবে না, কেন আমি এটা তৈরি করছি, যে এটা অনলি একশো আঠাশ পিস তৈরি করছি, দুইটা কালার। তো এটা তৈরি করা যে এই একশো আঠাশ জন এক টাকাও লাভ হবে না, কিন্তু এই একশো আঠাশ জন পরে অন্তত ব্লু ড্রিমের সারা জীবন ফ্যান ফলোয়ার থাকবে। এই কারণে কিছু এক্সক্লুসিভ মানে তৈরি করার চেষ্টা করি সবসময়, যাতে করে লাভ হয় না। এসব প্রোডাক্টে আমাদের লাভ খুব কম হয়, খুবই কম, কিন্তু এতে কি হয় আমাদের অনেক ফ্যান ফলোয়ার বাড়ে, আমাদেরকে অনেকেই দোয়া করে। অনেকেই অনেক সময় বলে যে আপনাদের একটা প্রোডাক্টের এই ছিল সুইং ভালো ছিল না। দেখুন হাজার হাজার প্রোডাকশন হয়, এই সুইং ভালো না হওয়ার জন্য একটা প্রোডাক্টের যে সুইং খারাপ হয়েছে, এটার জন্য কিন্তু আমাকে যেমন আপনারা বলেন, আমিও কিন্তু মার্চেন্ডাইজারকে বলি এবং এটা নিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, যে কারণে ডে বাই ডে আমরা ভালো করতে পারছি। তো আপনাদের ক্লায়েন্টদের আপনারা অভিযোগ নেবেন, আমলে নিয়ে সেইভাবে কাজ করবেন এবং এমন কিছু করবেন না যে মানুষ প্রতারিত হয় বা ঠকে বা আপনার উপর কষ্ট পায়। আমার এখানে যারা আসেন আমি সবাইকে চেষ্টা করি সময় দেওয়ার জন্য, সবাইকে চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। তো এই ভালো কিছু দিতে দিতে এমন একটা পর্যায়ে চলে আসছে, এখন কিন্তু আমি না আসলে অনেক ক্লায়েন্ট শুধু আমার কথা শুনে, যেহেতু ব্লু ড্রিমের এমডি আমি, আমার উপর সন্তুষ্ট হয়ে বা আমার ভিডিওগুলো দেখে অনেকে প্রোডাক্ট নেন। তো এই যে যে পাওয়াটা, এটা কিন্তু আমার জন্য বড় একটা পাওয়া। আমি কিন্তু এখন নিজেই একটা ব্র্যান্ডিং হয়ে গেছি, এখন আর কিন্তু ব্র্যান্ডিং করতে হয় না। এক কারণ হচ্ছে আপনি যখন, আমি যখন একজনকে বিশ্বাস করবো যে না এই লোক ভালো কিছু দেয়, এই লোক চিটার না, বাটপার না, এই লোক খুব ভালো মানুষ, সে নিজেই একটা ব্র্যান্ডিং হয়ে যাবে। আমি কিন্তু অনেককে পাঠাবো যে তোমরা অমুকের কাছ থেকে নাও, সে কিন্তু ভালো, সে খারাপ কিছু করে না, সে খারাপ কিছু দেয় না। তো আপনারা নিজে আগে ব্র্যান্ডিং হন, তারপরে ব্র্যান্ডিং করেন। তো নিজে এমন কিছু হয় না, ভালো ব্র্যান্ড আনলে কিন্তু বেচতে পারবেন না। তো ভুল সিদ্ধান্ত, ভুল ডিসাইড না করে এমন কিছু করুন, এমন কিছু মানে নতুন কিছু আনুন। আমরা ঢাকা শহরে অনেক জায়গা থেকে মিষ্টি খাই, খুবই নিম্নমানের, এলাকা থেকে দাম বেশি, অনেক দাম, ডাবল দাম, আবার নিম্নমানের। এখানে কি দোকানের ভাড়া ইটি এটার কথা বলে। আচ্ছা আপনি যদি একশো টাকা বেশি বা পঞ্চাশ টাকা বেশি নিয়ে একটা ভালো জিনিস আনতেন, আমরা কি আমাদের মতো অনেক প্রিমিয়াম ক্লায়েন্ট আছে, তারা কিন্তু পাইতেছে না কোথাও, এই দোকান ঘুরতে ঘুরতে দু একটাই পাই, তো ম্যাক্সিমাম দোকানে কিন্তু পাওয়া যায় না। তো এরকম আপনারা যারা বিভিন্ন গ্রামগঞ্জে ব্যবসা করতেছেন, ওখানে প্রিমিয়াম ক্লায়েন্ট আছে, হয়তোবা আপনি ভাবতেছেন যে আপনার এখানে নাই, না, ওখান থেকে দেখেন দূর দূরান্ত চলে যাইতেছে কিনতে, কিন্তু আপনার ওখানে পাইতেছে না। তাই আপনি যখন শুরু করবেন আস্তে আস্তে ট্রাস্টের জায়গায় পৌঁছান, ওখানে দেখবেন আস্তে আস্তে আপনার ওই অঞ্চলে যত প্রিমিয়াম ক্লায়েন্ট, বাইরের যত ক্লায়েন্ট, প্রিমিয়াম ক্লায়েন্ট সব আপনার প্রোডাক্ট নিবে। তো ব্যবসা যখন শুরু করছেন ভালো কিছু নিয়ে করেন, ভালো কিছু দেন, দেখবেন আশপাশ থেকে অনেক ভালো ভালো কাস্টমার পাবেন। একটা সময় দেখবেন আপনিও ওই অঞ্চলের প্রতিষ্ঠিত বিজনেসম্যান হবেন।
তো এটা সপ্তম পর্ব ছিল, অষ্টম পর্বে আমি আরও ভিন্ন কিছু নিয়ে আসব। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।